নাই।
বসেন,
না না, এই মোটরটা খোলা না।
মোটাটা আছে। এলে জন্য দাদা কাম করতেছেন, নাস্তা খাওয়ার টাকা খেলাম আমি। তার কমাতে স্যার আমি এলে এলে আমার আর এই কাম বাদ দিয়ে আমি এই এই কাম করে নিছি, নাস্তা খাওয়ার টাকা আমরা নিয়ে নেবো।
গেট।
কথাটা বুঝছেন?
খামারের অনেক কাজ, ভূমিতে ফেলতে হয় গোবর সার। এই গোবর সার নিয়ে যাওয়া হচ্ছে ভূমিতে। অর্গানিক কৃষি কিভাবে তৈরি হয় তার একটি জ্বলন্ত উদাহরণ
কামলা ছয়শো টাকা দেওয়া লাগবো।
আপনাদেরকে। আমরা অনেক দূর হেঁটে আসলাম, তো জমি অনেক দূর, এভাবেই বারবার করে এনে ফেলা হচ্ছে জমিতে। আপনাদেরকে এই জন্যই দেখাই
ফাইসাল পাকে দাও, ফাইসাল পাকে দাও, একটা এই মুহূর্তে ফেলাও।
যে এগুলো কিভাবে কৃষকরা প্রতিনিয়ত জমির উর্বরতা শক্তি, মাটির গঠন, বুনট এইসব ধরে রাখছেন এবং এভাবেই টেকসই কৃষি এবং টেকসই কৃষি, হ্যাঁ, টেকসই কৃষি এভাবে গড়ে উঠছে এখানে। দেখুন, অর্গানিক কৃষি অর্থাৎ গোবর সার, রাসায়নিকের বদলে গোবর সার, এসব দিয়েই এখানে পশুপালন থেকে শুরু করে সব এই দিয়েই তৈরি হচ্ছে এখানে ঘাস। আপনাদেরকে কেন এত সুন্দর জীববৈচিত্র্য আপনার কোথাও আপনারা পাবেন না, আমি তাই আপনাদেরকে সংযোগ করেছি। এই দেখুন, এখানে ঘাস কেটে রাখা হয়েছে। দেখুন বক, ভেড়ার পাল। হুম, কৃষক কি করছে এই শীতের মৌসুমে, রোদ, আজকে অনেক রোদ, সে কৃষক আবার ওখানে ছায়ায় বিশ্রাম নিচ্ছে, সময় করছে। আমি আপনাদেরকে সংযোগ করেছি কারণ একটা ফার্মে বিভিন্ন ধরনের কাজ চলে, এখানে বিভিন্ন ধরনের প্রাণী পালন করা হয়, তার সাথে আবার আপনার ইও রয়েছে। দেখুন প্রকৃতির বক, এরাও এসে, কারণ এরা যখন খায় তখন পোকামাকড় উড়ে, ওরা আবার এটা খায়।
এভাবে অভিযোজন ঘটছে প্রাণীর। সেই অভিযোজন মেলা হলো একটি খামার। খামার এখানে কর্মসংস্থান সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয়। গুরুত্বপূর্ণ বিষয় পুষ্টির সরবরাহ, দুধ উৎপাদন, মাংস উৎপাদন, এসব বিষয়গুলো এখানে মূলত উৎপাদিত হচ্ছে। তাই আমরা যেন খাবার ব্যবস্থাপনায় উদ্যোগী হই। আমি একজন উদ্যোক্তা হিসাবে আপনাদেরকে আহ্বান জানাবো, আসুন আমরা কৃষিক্ষেত্রে উদ্যোক্তা হই। সবাই ভালো থাকবেন।